প্রবাসীর অধিকার আমাদের অঙ্গীকার, বৈষম্যহীন বাংলাদেশ আমাদের সবার স্লোগানে পটুয়াখালীর রাঙ্গাবালী উপজেলায় দক্ষতা উন্নয়ন ও কর্মসংস্থানে পিছিয়ে পড়া জনগোষ্ঠীর সাথে জনসংযোগ সংক্রান্ত শীর্ষক একটি সেমিনার অনুষ্ঠিত হয়েছে। পটুয়াখালী জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিসের উদ্যোগে বৃহস্পতিবার বেলা এগারোটায় উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে এর আয়োজন করা হয়। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
বিভিন্ন পেশাজীবী সুধীবৃন্দ অংশগ্রহণ করছেন, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আপনারা অভিবাসনের জন্য পাড়ি জমায় এবং আমাদের যে অর্থনীতি, অর্থনীতির অন্যতম একটা অভিবাসন প্রত্যাশী যেসব মানুষ আছেন তারা হয়তো বিভিন্ন রকমের অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা এবং অনেক দুঃখজনক ঘটনা আমরা কিন্তু প্রায়শই আমাদের পত্র পত্রিকাগুলোতে এই বিষয়গুলো নিশ্চিত করা। একই সাথে আমরা আমাদের দেশ থেকে যারা যায় গতি পেয়েছে, সামনের দিনগুলোতে হয়তো এটা আরো বেশি বাড়বে। আমি আমার বক্তব্য খুব বেশি বাড়াবো না, কারণ আমাদের
কর্মসংস্থানের জন্য পিছিয়ে পড়া জনগোষ্ঠীর সাথে জনসংযোগ শীর্ষক সেমিনার দু হাজার জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বিএমইটি, ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড, প্রবাসী কল্যাণ ব্যাংক। যারা বিদেশে যাচ্ছেন তারা বিভিন্ন ধরনের প্রশিক্ষণ লাভ করে থাকেন। অনেকেই জানেন না, তারা জানেন বিদেশ কিভাবে যেতে হয়, তারা তাদের পাড়া পড়শন এবং বৈদেশিক কর্মসংস্থানের মাধ্যমে দেশের একশো জনের মধ্যে আশি জনই হচ্ছে সৌদি আরবে যেতে চায়, কারণ তাদের ধারণা হচ্ছে সৌদি
আমাদেরকে বলবেন, বলার মাধ্যমে হচ্ছে
করার জন্য অনুষ্ঠান উদ্বোধন ঘোষণা করার জন্য জেনে বুঝে বিদেশ যায় অর্থ।
মূল প্রবন্ধ উপস্থাপক জনাব এ কে এম শরীফুল আলম সিদ্দিকী, অবসরপ্রাপ্ত যুগ্ম সরকারি দপ্তরের কর্মকর্তা কর্মচারীবৃন্দ উপস্থিত আছেন, আমাদের রাঙ্গাবালীতে ক্রিয়াশীল বিভিন্ন রাজনৈতিক এবং বিভিন্ন পেশাজীবী সুধীবৃন্দ অংশগ্রহণ করছেন, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আপনারা অভিবাসনের জন্য পাড়ি জমায় এবং আমাদের যে অর্থনীতি, অর্থনীতির অন্যতম একটা অভিবাসন প্রত্যাশী যেসব মানুষ আছেন তারা হয়তো বিভিন্ন রকমের অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা এবং অনেক দুঃখজনক ঘটনা আমরা কিন্তু প্রায়শই আমাদের পত্র পত্রিকাগুলোতে এই বিষয়গুলো নিশ্চিত করা। একই সাথে আমরা আমাদের দেশ থেকে যারা যায় গতি পেয়েছে, সামনের দিনগুলোতে হয়তো এটা আরো বেশি বাড়বে। আমি আমার বক্তব্য খুব বেশি বাড়াবো না, কারণ আমাদের
কর্মসংস্থানের জন্য পিছিয়ে পড়া জনগোষ্ঠীর সাথে জনসংযোগ শীর্ষক সেমিনার দু হাজার জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বিএমইটি, ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড, প্রবাসী কল্যাণ ব্যাংক। যারা বিদেশে যাচ্ছেন তারা বিভিন্ন ধরনের প্রশিক্ষণ লাভ করে থাকেন। অনেকেই জানেন না, তারা জানেন বিদেশ কিভাবে যেতে হয়, তারা তাদের পাড়া পড়শন এবং বৈদেশিক কর্মসংস্থানের মাধ্যমে দেশের একশো জনের মধ্যে আশি জনই হচ্ছে সৌদি আরবে যেতে চায়, কারণ তাদের ধারণা হচ্ছে সৌদি।